আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তবে যেহেতু এটা রাস্তায় একটু, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রেজওয়ান হক রনি।
রেজওয়ান হক রনি। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
খালেদা জিয়া।
আচ্ছা, এইবার যে বাংলাদেশের সরকার খালেদা জিয়া হতে পারে, এটা আপনি বুঝলেন কি করে?
এই এই সতেরো বছর ধরে নির্যাতিত হওয়ার কারণেই আমরা এটা বোঝা পেরেছি।
এই সতেরো বছর ধরে নির্যাতিত হওয়ার কারণেই আপনারা এটা বুঝতে পারছেন যে এইবার বাংলাদেশের সরকার bnp হতে পারে বা খালেদা জিয়া হতে পারে।
খালেদা জিয়া ক্ষমতা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত আপনি একটি কথা বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বাহ।